চাচি ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
কি করছেন?
এই কাজ করছি।
দর্শক, এখন আমরা অবস্থান করছি কুমারপাড়া হিরো আলম ভাইয়ের পাড়াতে অবস্থান করছি। এখন দেখবো, আপনাদের একটু দেখাবো। চাচি আপনি কি বানাচ্ছেন?
হ্যাঁ, বাটি, দইয়ের বাটি।
দইয়ের বাটি বানাচ্ছেন?
হুম।
তো এগুলো কি আপনি কতক্ষণে বানাইলেন? অনেকগুলো তো দেখছি,
সকাল থেকে না এগারোটা সব হচ্ছে।
এগারোটার থেকে এতগুলো আপনি করলেন না?
হ্যাঁ,
কত সময় লাগে একটা বানাইতে?
হ্যাঁ, বেশি না, এক মিনিট দুই মিনিটে হয়ে
এক মিনিট দুই মিনিট। তো একটু বানান দেখি।
এটা হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা আর একটা বানানো দেখব। তো দর্শক, আপনারা ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন। মানে দেখেন কত কষ্ট করে একটা মাটির পাত্র তৈরি করতেছে, এখানে কিন্তু প্রচুর কষ্ট। আর এটা আপনারা কিরকম ভাবে বিক্রি করেন, কত টাকা বিক্রি হয়?
এটা পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকা পিস।
খাট নাই।
আল্লাহ, ভাবা যায় যেখানে এক কাপ চা খাইতে গেলে, মানে এক কাপ পানি খাইতে গেলে পাঁচ টাকা, আর এত কষ্ট করে কাদা হাতিয়ে সেগুলো মানে সুন্দর করে মেরামত করে বানাচ্ছে, তার মাত্র দাম হচ্ছে পাঁচ টাকা। এই যে আপনি বানাচ্ছেন, এটা বানানোর পরে এটা আপনি কি শুকাইতে দিচ্ছেন না?
হুম, বেশি সময় লাগে না অবশ্য, পাঁচ মিনিট, পাঁচ মিনিটে হয়ে যায় একটা।
এটা কতক্ষণ লাগে শুকাইতে? কত সময় লাগে? পাঁচ মিনিটে শুকানো হয়ে যায়।
একটা হ্যাঁ,
এটা যখন পোড়ান, পোড়াতে কতক্ষণ লাগে?
পোড়াতে মেলা ক্ষমতা গেছে।
মেলা সময় লাগে।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচ টাকা কি এটা আসলে যায়? এত কষ্ট করেন যে?
কি করবেন, বসে থাকা তো কাজ এটা আমারে, আমার জাতীয় ব্যবসা যে।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনাদের মানে পূর্বপুরুষ থেকে এরকম করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে হয়ে গেল, কিন্তু তিরিশ সেকেন্ড লাগে নাই। আচ্ছা, আর একটা কথা, এই যে মাঝে দেখছি যে এখানে তো ফিনিশিং হয় না, এটা কি করবেন?
আবার ফিনিশিং করা লাগবে আবার।
আবার ফিনিশিং করবেন? ও আচ্ছা আচ্ছা, এটা কি এখান থেকেই করবেন?
এটাকে আবার শুকানো হলো, শক্ত হলো, আবার আবার সমান করা লাগবে।
ও এখান থেকে করবেন?
হ্যাঁ,
আমাদের একটু দেখাবেন একটা ফিনিশিং করে?
এটা তো বাতা হয়নি না, সব নরমে আছে, হবে না শক্ত।
তাহলে একটু দেখান, একটু কষ্ট করে, কোথায় শুকে শুকাইতে দিচ্ছেন সেখান থেকে একটু নিয়ে আসেন।
করুক, আপনি করেন, একটু করে দেখি।
আসলে আপনি কি এই একটা জিনিসই তৈরি করেন নাকি ভিন্ন অন্যান্য কিছু তৈরি করেন?
না, এই জিনিসই অন্যরকম হয়, দুই রকম হয়, তিন রকম, চার রকম।
দুই রকম হয়। আচ্ছা, এখানে শুধু আমরা একরকম একরকম এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো প্রতিদিন আপনি এরকম কতগুলো বানাইতে পারেন?
দুইশো হয়।
দুইশো পিস। আচ্ছা আচ্ছা, দুইশো পিস হয় এটা। মোটামুটি তাহলে এক হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
তিরিশ দিনে তিরিশ হাজার, একটা মেয়ে তিরিশ হাজার টাকা ইনকাম অনেক কিছু।
তাহলে মান্থলি আপনার ইনকাম কেমন আসে?
মানে একবারে পুরা হয়, পুনে পুরা হয়, মানে চার হাজার হয়, বুঝতে পারছেন, এক মাসে।
আচ্ছা আচ্ছা, চার হাজার পিস বানাইতে পারেন।
এক মাস পর হ্যাঁ পুরা হয়।
আচ্ছা, চার পাঁচা কুড়ি, বিশ হাজার টাকা মাসে আপনার ইনকাম হয়।
হ্যাঁ,
এখানে খরচ যায় কত টাকা আপনার?
খরচ দশ হাজারই হয়।
দশ হাজার টাকা খরচ যায়, বিশ হাজার টাকা আপনি ইনকাম করেন, সেখান থেকে আর দশ হাজার টাকা মাইনাস, তাহলে আপনার অবশিষ্ট থাকছে হচ্ছে দশ হাজার টাকা মাসে ইনকাম হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া। হ্যাঁ,
তো এটা দিয়ে কি আসলে সংসার চলে?
না আরো যে বাইরে কাজ করে, বাইরে কাজ করে,
ও আচ্ছা আচ্ছা। আপনার পরিবার কি করেন, মানে আপনার স্বামী কি করেন?
ওই ইয়া করে, জমি জমিতে কাজ, কৃষি কাজ করে, কৃষি কাজ।
এই জমিতে কাজ করে, কৃষক। আচ্ছা আচ্ছা। আহ, তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিডিও। সচরাচর এগুলো কিন্তু আমরা দেখি না। আসলে আমরা আসছিলাম হিরো আলম ভাইয়ের আহ, গ্রামের বাড়িতে, তো যাওয়ার পথে দেখলাম এই আন্টি এখানে বানাইতেছে, পরে তার অনুমতি নিয়ে আমরা ভিডিওটি আহ, করলাম। আপনি আর একটু একটু বানাবেন তো? আচ্ছা, আমরা বানাতে বানাতে একটু কথা বলি। হ্যাঁ, এই মাটিগুলো আসলে আপনারা কোত্থেকে সংগ্রহ করেন?
এই যে কিনে দেওয়া লাগে দুশো টাকা গাড়ি, ভ্যান।
দুইশো টাকা গাড়ি, ভ্যান গাড়ি।
হ্যাঁ ভ্যান
আচ্ছা আচ্ছা। এই দুইশো টাকা দিয়ে যে আপনি আহ, মাটি কিনেন, এই দুশো টাকা মাটি কেনার পরে এরকম কতগুলো বানানো যায়?
তিনশো হয়, তিনশো পিস।
তিনশো পিস হয়।
হ্যাঁ, ভারী ভারী আছে।
ও আচ্ছা আচ্ছা। আর এইটা কি দিচ্ছেন আপনি এখানে, কি এটা?
ছাই ছাই।
ছাই, মানে চুলার ছাই যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন তিনি কত যত্ন সহকারে কত সুন্দর করে বানাচ্ছে, সবগুলো কিন্তু অ্যাকুরেট সাইজের হচ্ছে আমার যেটা মনে হয়। না আলবি কি বলো?
হ্যাঁ।
হুম।
সব কিন্তু একই সাইজের হচ্ছে এগুলো।
সাইজ না হলে যে কম বেশি হলে হবে না, দই যে ফেরত দিবে দই বাটিতে।
ও আচ্ছা আচ্ছা। আপনার হাতে কি ওইটা কি ন্যাকড়া না তেনা বলে এটা?
এটা এটা হ্যাঁ, না
এই যে এইটা, এইটা? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আমরা কিন্তু বিগত দিনে এরকম দেখছি যে অনেক কিন্তু মেশিনের সাথে এইগুলা তৈরি করে, একটা সুইচ চাপ দিয়ে এটা ঘোরে তখন এটা তৈরি করে। সেটা আপনারা কেনেন নাই কেন?
ওই যে আছে কারেন্টে।
ও, কারেন্টের গুলো আপনাদের কাছে আছে?
হ্যাঁ, লম্বা হয়, লম্বা।
ও আচ্ছা আচ্ছা। আবারও একটা জিনিস হয়ে গেল আর কি, এটা খুবই আচ্ছা। এইগুলো তো বর্তমান আস্তে আস্তে দিনে দিনে কিন্তু এগুলা আহ, মানে হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, কাজ করা বেচা বিক্রি নাই সেরকম,
বেচা বিক্রি সেরকম নাই। এগুলা কি আসলে আপ- আপনাদের ও পাইকারি বিক্রি করেন পাঁচ টাকা।
ঠান্ডা লাগে আরো খাই না বেশি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আপনারা কি এগুলাতে ইউজ করেন? এগুলা কি আপনারা কি ইউজ করেন পরিবারে?
হ্যাঁ, সবাই।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমাদের দাদি নানিরা যারা আছেন তারা কিন্তু বলে যে মাটির পাত্রে আসলে খাওয়া দাওয়া করলে বা মাটির চুলা বা হচ্ছে মাটির পাতিল, এটা নাকি অনেক ভালো হয় আর কি।